ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের যে জায়গাটাতে সবার আগে নজর দেওয়া দরকার সেটা হচ্ছে মানিয়ে নেওয়ার ক্ষমতা। অ্যাডজাস্টমেন্টের কারণে কিন্তু এই মাসটাতে আপনারা একাধিক প্রতিকূল পরিস্থিতিতে পড়তে পারেন। সুতরাং অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা যদি বাড়াতে পারেন তাহলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা বেনিফিটেড হবেন। দ্বিতীয় যে জায়গাটাতে তুলা রাশি বা তুলা লগ্নের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে নজর দেওয়া দরকার সেটা হচ্ছে কোনোভাবেই শত্রু বৃদ্ধি হবে এই রকম কোনো ঘটনার মধ্যে না জড়ানো। এই মাসটাতে কিন্তু এইরকম কোনো সিচুয়েশান তৈরি হতে পারে যে জায়গায় আপনাদের শত্রু বৃদ্ধি হবে এবং সেই শত্রু বৃদ্ধি আপনাদের জীবনটাকে অনেকটাই পিছিয়ে দিতে পারে। সুতরাং শত্রু বৃদ্ধির হাত থেকে নিজেদেরকে কিন্তু একটু দূরে রাখা প্রয়োজন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা। তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকাদের কিন্তু দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে শেয়ার মার্কেটে যদি আপনারা কোনো লং টার্ম ইনভেস্ট করেন অথবা রিয়েল এস্টেটে যদি আপনারা কোনো ইনভেস্ট করেন তাহলে কিন্তু ফিউচার লাইফে আপনারা একটা বড় ধরনের বেনিফিট পেতে পারেন। আর যে জায়গাটাতে তুলা রাশি বা তুলা লগ্নের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ধ্যান দেওয়া প্রয়োজন সেটা হচ্ছে অন্যের প্ররোচনায় পা না দেওয়া। তা না হলে কিন্তু অন্যের দ্বারা প্ররোচিত হয়ে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আর্থিক দিক থেকে একটা বড়সড় লোকসানের মুখে আপনারা পড়তে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহের অবস্থান কেমন তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে না আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন রবি এবং বুধ একত্রে এবং তিনি বুধাদিত্য যোগ তৈরি করেছেন। পঞ্চমভাবে অবস্থান করছেন পঞ্চমপতি শনি, ষষ্ঠভাবে রাহু এবং শুক্র একত্রে অবস্থান করছেন, অষ্টমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, নবমভাবে অবস্থান করছেন মঙ্গল, দ্বাদশভাবে অবস্থান করছেন কেতু। দেখুন, ষষ্ঠপতি বৃহস্পতি অষ্টমভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন। সুতরাং পেট সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। যাদের সাইনাস প্রবলেম রয়েছে, যাদের মাইগ্রেন প্রবলেম রয়েছে, যাদের মাথা ব্যথার সমস্যা রয়েছে, তারা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটু বেশি সাফার করতে পারেন। তবে যে কোনো শারীরিক সমস্যার ক্ষেত্রেই একটা কুইক রিকাভারি কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা। বলা যেতে পারে জন্মছক যদি খুব খারাপ না হয় তাহলে যে কোনো ধরনের শারীরিক অসুস্থতাই আসুক না কেন সেটা খুব একটা বড় সড়ো আকার নেবে না। দ্বিতীয় পতি মঙ্গল ভাগ্যস্থানে অবস্থান করছেন, অর্থনৈতিক জায়গায় বেশ ভালো উন্নত হবে। আর্থিকভাবে যারা চাপের মধ্যে ছিলেন তারা মানসিক দিক থেকে অনেকটা রিলিফ পাবেন। অর্থের যোগান বাড়বে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট খুব স্লোলি হলেও ডেভেলপমেন্ট দেখতে পাবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একাধিক সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে বা অর্থ উপার্জনের একাধিক উৎস আপনারা পেতে পারেন। কোনো না কোনোভাবে এক্সট্রা ইনকামের কিছু সুযোগ তুলা রাশি বা তুলা লগ্নের মানুষজনেরা পাবেন। আটকে থাকা কিছু টাকা পয়সা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনারা পাবেন। এক তারিখ থেকে বারো তারিখের মধ্যে যদি যে কোনো বড় ধরনের ইনভেস্ট করেন, সেটা লং টার্ম শেয়ার হতে পারে, সেটা কোনো ল্যান্ডে ইনভেস্ট হতে পারে, সেটা কিন্তু ভবিষ্যৎ জীবনে ভালো মুনাফা দিতে পারে। চতুর্থভাবে তৈরি হয়েছে বুধাদিত্য যোগ এবং সেই যোগ থাকছে বারো তারিখ পর্যন্ত। যে কোনো পরিস্থিতিতে ফ্যামিলিকে পাশে পাবেন, পরিবারের সাথে সম্পর্ক উন্নত হবে, মায়ের সাথে গুড বন্ডিং তৈরি হবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা মায়ের দ্বারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নের যে সমস্ত জাতক জাতিকা পড়াশোনা করছেন, ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগটাতে বিদ্যায় বেশ ভালো ফল পাবেন। প্রথম ভাগটাতে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন রেট অফ সাকসেস বাড়বে। ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফটাতে মানসিক অস্থিরতা বাড়তে পারে, শারীরিক দিক থেকে একটুখানি হলেও কোনো প্রবলেমের মধ্যে আপনারা পড়তে পারেন, আর এই ফিজিক্যাল প্রবলেমের কারণে বিদ্যায় সমস্যা হতে পারে। বারো তারিখের পর তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের বিদেশ যাত্রার যোগ অনেকটাই বাড়বে। যারা এডুকেশনের জন্য বিদেশে যেতে চাইছেন সেকেন্ড হাফটাতে কিন্তু বিদেশ যাত্রা হতে পারে। বারো তারিখের পর সন্তানদেরকে নিয়ে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকারা বিশেষ আনন্দ পেতে পারেন। বারোই ফেব্রুয়ারির পর থেকে মাসের পরবর্তী অংশটাতে যেহেতু পঞ্চমভাবে শনি এবং রবি একত্রে অবস্থান করবেন, সেই কারণে মানসিক উৎকণ্ঠা বা উদ্বেগ বাড়তে পারে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকটাতে কিন্তু লাভ লাইফ বেশ ভালো যাবে। বারো তারিখের পর কিন্তু লাভ লাইফকে একটু টেক কেয়ার করা দরকার, তা না হলে কিন্তু প্রেম জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। যারা বিবাহিত জীবনে রয়েছেন দাম্পত্য সুখ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বাড়বে। স্বামী স্ত্রীর অর্থনৈতিক জায়গাটা অনেকটাই উন্নত হবে পূর্বের তুলনায়। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ভ্রমণ আর্থিক উন্নতির কারণ হতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন কর্মক্ষেত্রে পরিবেশের দিকে একটু বেশি ধ্যান দেওয়া দরকার, কারণ কর্মস্থানের পরিবেশের কারণে আপনারা মানসিক দুশ্চিন্তায় পড়তে পারেন। কর্মস্থানে বা কর্মস্থলে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকাদের। এই মাসটাতে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। তুলা রাশি বা তুলা লগ্নের যারা ব্যবসায় রয়েছেন বেশ ভালো ফল পাবেন। বিজনেসে ইনকাম গ্রাফ ঊর্ধ্বমুখী থাকবে। এই মাসটাতে বিজনেস এক্সপ্যানশন হতে পারে। বিজনেস লাইফে যারা ভালো বিজনেস পার্টনারের অপেক্ষায় ছিলেন, ফেব্রুয়ারি মাসে আপনারা মনোমতো বিজনেস পার্টনার পেতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু শারীরিক দিক থেকে বিশেষ ভোগান্তি থাকবে না, তবে মানসিক চাপ এই মাসটাতে একটু বাড়তে পারে। দাম্পত্য জীবনে সমস্যায় পড়লেও আলটিমেটলি মোকাবিলা করে চিত্রা নক্ষত্র বেরিয়ে যেতে পারবেন। উপার্জনের একাধিক উৎস চিত্রা নক্ষত্র পেতে পারেন। চিত্রা নক্ষত্রে সঞ্চয়ের জায়গাটা বাড়বে। পারিবারিক দিক থেকে এই মাসটাতে আপনাদের কোনো ফ্যামিলি ট্যুর হতে পারে। কর্মক্ষেত্রে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মতন পরিস্থিতি তৈরি হতে পারে চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। চিত্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের চিত্ত চাঞ্চল্য বা মানসিক অস্থিরতা বাড়তে পারে। বিনিয়োগে কিন্তু চিত্রা নক্ষত্র ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বেশ ভালো ফল পাবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যদি শনির মন্ত্র জপ করেন তাহলে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, প্রেম জীবনে কিছু উল্লেখযোগ্য ঘটনার মুখোমুখি হবেন স্বাতী নক্ষত্রে জাতক বা জাতিকারা। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আয় ব্যয়ের মধ্যে সমতা থাকবে। বিশ্রাম বাড়াতে পারলে ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ দুটোই ভালো থাকার কথা। যে কোনো জায়গা থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারে স্বাতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। স্বাতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের আটকে থাকা টাকা পয়সা এই মাসটাতে আপনারা ফেরত পেতে পারেন। বিজনেস লাইফে কিন্তু বেশ ভালো ফল পাবেন, ব্যবসার পরিধি বাড়বে। কর্মক্ষেত্রে চক্রান্তের কারণে মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে স্বাতীর ক্ষেত্রে। স্টক বা শেয়ার মার্কেটে ভালো মুনাফা পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র স্বাতী তারা। হঠকারিতা পরিত্যাগ করতে পারলে অর্থনৈতিক জায়গাটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন স্বাতী নক্ষত্রে জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি মাসটাকে একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে প্রত্যেক দিন যদি আপনারা সূর্য নমস্কার করতে পারেন তাতেও বিশেষ শুভ ফল পেতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র বিশাখা, বিশাখা নক্ষত্রে জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেশ শুভ একটা মাস। শিক্ষার কারণে বা বিদ্যার কারণে বিদেশ যাত্রা হতে পারে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বারো তারিখের পর মানসিক শান্তি হয়তো কিছুটা বিঘ্নিত হতে পারে, তবে অর্থ উপার্জন কিন্তু বেশ কিছুটা বাড়বে। এক্সট্রা ইনকামের বেশ কিছু সুযোগ আপনারা পাবেন। সন্তানের কারণে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে বিশাখা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। নতুন কোনো ব্যবসার সুযোগ পেতে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বিশাখা নক্ষত্র। চাকরি পরিবর্তন করার মতন পরিস্থিতি তৈরি হলেও চাকরি পরিবর্তন করা কিন্তু বেশ শুভ হবে না ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের ক্ষেত্রে। ঠান্ডাজনিত সমস্যা এবং শ্বাসকষ্ট দুটোই কিন্তু একটু বেশি ভোগাতে পারে বিশাখাকে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যদি প্রত্যেক দিন সন্ধেবেলায় চন্দ্রদেবকে দর্শন করতে পারেন তাতেও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।